নমস্কার বন্ধুরা, RG Kar ঘটনা নিয়ে অনেক কিছু হলো, সকলেই সবটা জানেন কি হয়েছে না হয়েছে, নতুন করে আর কিছু বলবো না। সকলের কাছে একটাই কাতর আবেদন, অনুরোধ জানাই যে যেভাবে অভয়ার ছবি পোস্ট করা হচ্ছে, নাম পোস্ট করা হচ্ছে, বিভিন্ন ছবি ও নাম দিয়ে ভিডিও করা হচ্ছে, পোস্টমর্টমের ভিডিও ভাইরাল করা হচ্ছে, তার সেই মুহূর্তে যে ছবি, সেই খারাপ দুঃসময়ের দুঃস্বপ্নের যে ছবি, সেই ছবিগুলি ভাইরাল করা হচ্ছে, এগুলো করবেন না। এটা অ্যাকচুয়াল অন্যায়, আর এগুলো করা একদমই ঠিক না। এই ছবিগুলো থেকে হয়তো আপনাদের আয় হচ্ছে বিভিন্ন রকম স্টোরি বানিয়ে, কিন্তু এই স্টোরি না বানিয়ে অন্যভাবে আয় করুন। এভাবে স্টোরি বানিয়ে তার ছবি পোস্ট করলে তাদের পরিবারও দুঃখ পাবে এবং এটা উচিত না। পারলে যখন দোষীরা বের হবে, দোষীদের ছবি ভাইরাল করুন, তাদেরকে চিনিয়ে দিন যে এই সমস্ত মানুষগুলো এগুলো করেছে, সেটা ভালো। কিন্তু এভাবে অনুরোধ জানাই, কেউ অভয়ার ছবি এভাবে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইউটিউব কোনো জায়গাতেই দিবেন না, এগুলো অন্যায়। আর নিজে মানবিক দিক থেকেও দেখুন যে নিজের বাড়িতে যদি এরকম একটা ঘটনা ঘটে যায়, সেই ছবি যদি কেউ ভাইরাল করে তাহলে নিজের কেমনটা লাগবে, তাহলেই বুঝতে পারবেন যে ছবিটা দেওয়া আপনারা ঠিক করছেন না ভুল করছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।